হায় রে ভালোবাসা, হায় রে ভালোবাসা, যে ভালোবাসা কালকে পাওয়ার আকাঙ্ক্ষায় এ মন আজ সেই ভালোবাসা ভুলতে ব্যাকুল। যার নামে আমার এই প্রতিটি নিঃশ্বাস এই বুকে, আজ সেই নিঃশ্বাসে ওই ভালোবাসা ভোলার ব্যাকুলতা। ওই সময়ে বলা কথা, স্মৃতি সব মনের ডাস্টবিনে ময়লার স্তূপে পরিণত। কাল যাকে একটিবার দেখার জন্য মনের এই ব্যাকুলতা, আজ তার ছায়াটাও যেন সামনে না আসে সেই তৎপরতা। এটাই ভালোবাসার শক্তি, যে ভালোবাসা পেয়েও সেই ভালোবাসা তাড়িয়ে দেওয়ার দুঃখ ফেরি করে বইবে প্রতিনিয়ত। আর এইভাবে মুখে হাসি দিয়ে মানুষের সম্মুখে ভালোবাসার অভিনয় করে যেতে হবে।